সুচিত্রা দেবী দীর্ঘ সিনেমা ছাড়ার পর দীর্ঘ কয়েক মানে বেশ 20-30 বছর কারোর সাথে দেখা করেনি। একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল, একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল। মুনমুন এখানে নেই, মুনমুন দিল্লিতে আছে, আর রাইমাও দিল্লিতে আছে, এখানে রিয়া আছে, ওর বন্ধু বান্ধব বা ওদের আত্মীয় স্বজনরাও আছে, পাড়া প্রতিবেশীও আছে। তো মুনমুন ইন্ডিগো ফ্লাইটে আসবে, ও আসলে ওকে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার ব্যবস্থা করবো। মুনমুনের সাথে আমার কথা হয়েছে, ও বেচারা জানতো না, তোমাদের কাছ থেকেই জেনেছে হয়তো প্রেসের মাধ্যমে। এবং ভরতদা আমাদের খুব ভালোবাসেন, এত অমায়িক লোক ছিলেন যে ওনার কোনো, it's a great loss. এবং এমন কিছু বয়সও হয়নি মৃত্যুর, হট করে মারা গেছেন। ওরা বলছে স্ট্রোক হয়ে মারা গেছেন। তো যাই হোক, আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের একজন খুব ওয়েল উইশারকে এবং আমার একজন আত্মীয়কে হারালাম। মুনমুন রাইমা ফিরে আসুক ভালোভাবে। বাদবাকি আমি এখানে লোকাল কাউন্সিলর রাম এবং বাবু বক্সিকে রেখে গেলাম, দেবাশিস কুমার মালারা এদের সবাইকেই খবর দিয়েছি, পুলিশকেও আমি বলে রেখেছি মুনমুন আসলে ওকে গ্রিন করিডোর করে নিয়ে আসবে এখানে, এবং বাদবাকি সব ব্যবস্থাই করে রাখা আছে। ও আসলে আমি ফোনে একবার কথা বলে নেবো যদি সুযোগ হয়। আর বাদবাকি সব ব্যবস্থা করে দেওয়া গেছে। এখন আর কি আছে, এখন তো আর কোনো শেষকৃত্য ছাড়া, শোক প্রকাশ ছাড়া
উনি কি অসুস্থ ছিলেন?
না। এমনি সুগার ছিল ওনার, আমি যেটা জানি, কিন্তু পরশুদিনও পার্টি করেছে বলছে ওরা এখানে। সুতরাং এমন কিছু অসুস্থ ছিলেন না। এবং হঠাৎ করে কালকে রাত্রিরে হয়তো শরীরটা খারাপ করেছে। আর এখন একটু শীতকাল আসার আগে বা শীতকালে কি হয়, ভোরবেলাতেই বা রাত্রির বেলায় স্ট্রোকটা হয়ে যায়, হার্ট অ্যাটাকটা হয়ে যায়, সেটা হচ্ছে প্রবলেমেটিক একটা। শীতকালে সেই জন্য কেয়ারটা নেওয়া উচিত, এই আর কি।
দিদি, এই পরিবারের সঙ্গে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, সুচিত্রা সেন, তার শেষ যাত্রা তো সব আপনিই করেছিলেন।
হ্যাঁ, সুচিত্রাদি কারোর সাথে দেখা করেনি না, আমি করেছি না, করেছে মুনমুন, ওর নাতনিরা করেছে রায়মারিয়া, কিন্তু আমি ছিলাম সাথে। কারণ সুচিত্রা দেবী দীর্ঘ সিনেমা ছাড়ার পর দীর্ঘ কয়েক মানে বেশ 20-30 বছর কারোর সাথে দেখা করেনি, একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল। তারপরে আমি বারবার বেলভিউতে ছুটে গেছি এবং উনি কোনোদিন লাইফ সেভিংস নেয়নি। উনি বলেছিলেন আমি ভেন্টিলেশন নেবো না, আমি লাইফ সেভিংস নেবো না। হয়তো লাইফ সেভিংসটা নিলে কিছুদিন বাঁচতে পারতেন, সেটা উনি নেননি। এবং ওনার একটাই রিকোয়েস্ট ছিল যে আমি মারা যাবার পর আমার মৃতদেহ যেন কেউ দেখতে না পায়। সেজন্য আপনারা অনেক চেষ্টা করেও দেখেছেন যে আমি পুরো গার্ড করে রেখেছিলাম যাতে শেষ কথাটা ওনার রাখতে পারে, তার শেষ ইচ্ছে। তারপর থেকে মুনমুনদের সাথে আমার যোগাযোগ আছে। পুজোর কার্নিভেলেও রায়মারিয়া গিয়েছিল, তখন ওরা ভালো ছিল। আর যদি খারাপ থাকতো তাহলে কি আর মুনমুন দিল্লি যেত? তো এটা খুব স্বাভাবিক। একটা হঠাৎ করে হয়ে গেছে।
খুবই দুঃখের, আর কি বলবো।
আপনার সঙ্গে অনেক বছরের যোগাযোগ
আমার সাথে সুচিত্রা মুনমুনের অনেক দিনে, মুনমুন তো আমাদের এমপিও ছিল, কিন্তু তার সাথেও বেশি পারিবারিক হিসেবে আমার সম্পর্ক খুব ভালো ছিল, এখনও আছে।
পরিবারের।
সুচিত্রা দেবী দীর্ঘ সিনেমা ছাড়ার পর দীর্ঘ কয়েক মানে বেশ 20-30 বছর কারোর সাথে দেখা করেনি, একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল, একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল।